আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে টিপটপ থেকে বাচ্চাদের ড্রেস নিয়ে, যেগুলোতে স্পেশাল অফার থাকবে, ধামাকা offer, double offer, triple offer. So নিতে হলে খুব দ্রুত অর্ডার করতে হবে। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা ফ্রক, ভিতরে ইনার আছে দেখতে পাচ্ছেন, কালারটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার সিঙ্গেল নিলে প্রাইস পড়বে 500। আর এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে আপনাদের 1500 টাকা প্রাইস পড়বে না, তখন প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা, ঠিক আছে?
সরি 1200 টাকা।
1500 পড়বে না, তখন 1200 প্রাইস পড়বে যদি 3 পিস নেন। আর যে কোনো 6 পিস নিলে তখন প্রাইস পড়বে হচ্ছে 2200 করে। সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। প্রাইসটা কি। আর একটা ড্রেস আছে যেটা আপনাদের অবশ্যই নিতে হবে। ড্রেসটা কোনটা ভাইয়া?
হ্যাঁ দেখা দিচ্ছি। এটা হচ্ছে আগে বয়সটা বলে দিই, এটা 0 থেকে মানে 6 মাস থেকে 6 বছর পর্যন্ত সাইজ হবে।
ওকে, এটা 6 মাস থেকে 6 বছর বাচ্চাদের হবে।
হ্যাঁ আচ্ছা, যে ড্রেসটা বাধ্যতামূলক নিতে হবে ওই ড্রেসটা আগে দেখায় দিই।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই যেটা
এই যে এই ড্রেসটা তিনটা কালার আছে, যে কালারটা ইচ্ছা নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবেন সিঙ্গেল নিটার প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা। এটা কিন্তু কোটিটাও আলাদা, ইনারটাও আলাদা, ঠিক আছে?
এটা ভিতরে ইনার
সাথে লেগিংস হবে। 3 পার্টের ড্রেস এটা বেসিক্যালি। এটা হচ্ছে 3 পার্টের যেটা ড্রেস, সাথে লেগিংস হবে।
লেগিংস আছে। এটা বয়সটা হচ্ছে 4 থেকে 6 বছর,
কালার দেখাচ্ছি আমরা, 4 থেকে 6 বছর। এটা গোল্ডেনে ব্ল্যাক, ওকে।
তিনটা কালার।
দেন এটা হচ্ছে রেডে ব্ল্যাক, তিনটা কালার। এটা মাস্ট নিতে হবে, হ্যাঁ এটা মাস্ট নিতে হবে, পাবে না।
এটা না নিলে অফারটা পাবে না কেউ, এটা অবশ্যই নিতে হবে।
আচ্ছা, সিঙ্গেল নিলে 500, 3 পিস নিলে 1200, 6 পিস নিলে হচ্ছে আপনার 2200। এটা হচ্ছে অফারটা।
2200 টাকা যে কোনো 6 পিস।
ওকে, এটা হচ্ছে ব্লু, গোল্ডেনে ব্লু। প্রাইসটা কি?
বয়সটা আবারও বলে দিচ্ছি, 4 থেকে 6 বছর।
4 থেকে 6 বছর।
আরেকটা কথা, যারা দোকানে এসে ঢাকার মধ্যে যারা আছে, যারা দোকানে এসে নিবে তারা অবশ্যই দুপুর 12টার পরে আসবেন দোকানে, কারণ আমাদের দোকানটা লেট করে খোলা হয়।
আচ্ছা, 12টার পরে, 12টার পরে আসবেন। এটা একটা আছে খুব সুন্দর রামপার আছে, কিন্তু প্রাইসটা কি? সিঙ্গেল 500, 3 পিস নিলে 1200, 6 পিস নিলে আপনার 2200, 1 থেকে 3 বছর।
1200 টাকা। আর এটা বয়সটা হচ্ছে 1 থেকে 3 বছর।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও সেম প্রাইসের মধ্যে পড়বে, মানে সেম অফারে।
এই ভিডিওতে যা আছে সবই এই একই প্রাইসের।
ও ওয়াও, গারারা দিয়ে। প্রাইসটা কি?
এটা 5 থেকে 10, সরি 5 থেকে 8 বছর, 10 বছর পর্যন্ত সাইজ হবে।
5 থেকে 8-10 বছর।
5 থেকে 10 বছর হবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে ফ্রক লেগিংস দিয়ে, প্রাইসটা একই থাকবে,
এটা হচ্ছে 5 থেকে 7 বছর, সাথে লেগিংস।
5 থেকে 7 বছর। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা দেখুন, এটা একটা খুব সুন্দর ড্রেস আছে পিঙ্ক কালারের মধ্যে, কোমরে বেল্ট হবে, লেগিংস হবে ব্ল্যাক কালারের মধ্যে। আরেকটা কালার হবে, এটা পিঙ্কে ব্ল্যাক কম্বিনেশন,
এই কালারটা হচ্ছে 3 থেকে 4 বছর পর্যন্ত। এই কালারটা 3 থেকে 4 বছর।
3 থেকে 4 বছর। আর এটা হচ্ছে ইয়েলোটা, এটা
আর এটা 4 থেকে 6 বছর পর্যন্ত সাইজ হবে।
4 থেকে 6 বছর পর্যন্ত,
হ্যাঁ, আর এটা পিঙ্ক কালারটা হচ্ছে 3 থেকে 4 বছর,
3 থেকে 4 বছর। ওকে, আমরা সাইজগুলো কিন্তু বলে দিচ্ছি, একটু খেয়াল করে শুনবেন। দেন এটা একটা আছে, এটাও লেগিংস আছে সাথে প্লাজো।
এটা প্লাজোর সাথে,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটাও সেম প্রাইস। আর এটা বয়সটা হচ্ছে 3 থেকে 5 বছর।
3 থেকে 5 বছর। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
তার দুইটা কালার আছে।
আর একটা আছে, এটা প্রাইসটা একই থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট must.
কালারের সাথে প্লাজোটাও একটু চেঞ্জ আছে, এটা ক্রেপ প্লাজোর মতো।
Crepe palazzo. Okay, নেক্সটটা দেখাচ্ছি।
3 থেকে 5 বছর।
নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটা দুইটা কালার, মিডি টপস। এটার সাথে আপনারা পাচ্ছেন একটা সুন্দর স্কার্ট প্লাজো প্রিন্টের মধ্যে। দামটা কি?
এটা হচ্ছে 4 বছর থেকে 8 বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
4 থেকে 8 বছর। এই যেটা একটা আছে 4 থেকে 8 বছর, প্রাইসটা একই থাকছে।
এটা হচ্ছে স্কার্ট প্লাজোটা, সেম প্রাইস। নেক্সট গুলো দেখাবো। নেক্সট এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন এইটা, এটা হচ্ছে ডেনিমের স্কার্ট টপ সেট, ঠিক আছে? টপস আর ডেনিমের স্কার্ট হবে, দামটা একই। এটা কালার আবার দুইটা,
এটা হচ্ছে 2 থেকে 4 বছর।
2 থেকে 4 বছর। একটা হচ্ছে ডেনিমের পিঙ্ক কালার, আর একটা হচ্ছে ডেনিমের সাথে হোয়াইট কালার, দামটা একই,
দামটা একই, সাইজটাও সেম, 2 থেকে 4 বছর।
4 বছর। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে বারবি ড্রেস, এটা ওই অফারই থাকবে, 6 মাস থেকে 3 বছর, ব্লু কালার।
এটা 6 মাস থেকে 3 বছর পর্যন্ত সাইজ।
ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার। এটা কত থেকে কত বছর?
এটা 0 থেকে 1 বছর।
0 থেকে 1 বছর। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা আছে চকলেট কালারের সাথে স্কার্ট, কত থেকে কত এটা?
এটা 1 থেকে 3 বছর।
1 থেকে 3 বছর। প্রাইসটা কি একই প্রাইস, সিঙ্গেল নিলে 500, 3 পিস নিলে 1200, 6 পিস নিলে 2200।
3 পিস।
ওকে, নেক্সট কালেকশনগুলো দেখাই। এই যে এটা আছে টপস, সাথে কি লেগিংস, প্রাইসটা কি 1 থেকে 3 বছর।
লেগিংস। এটা 1 থেকে 3 বছর।
এটা আছে টপসটা ব্ল্যাকের মধ্যে প্রিন্টের সাথে স্কার্ট হবে, 1 থেকে 2.5 বছর, প্রাইসটা একই থাকছে।
এটা 1 থেকে 2.5 বছর।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে টপসটার সাথে এটা হচ্ছে স্কার্টটা, প্রাইসটা একই থাকবে, 1 থেকে 2.5 বছর।
1 থেকে 2.5 বছর। তো স্কার্টের কালারটা নিচে দুইটা কালার হবে।
চেঞ্জ হবে, স্কার্টের কালার চেঞ্জ হবে শুধু, প্রাইসটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, ভাই এদিকে নিয়ে আসেন। সেখানে আরো ডিজাইন আছে, আমি আপনাদেরকে সবগুলোই দেখাচ্ছি। বারবির মধ্যে আছে দেখুন, এটা অফ শোল্ডার বারবি বাচ্চাদের। কত থেকে কত বাচ্চাদের এটা?
6 মাস থেকে 4 বছর
6 মাস থেকে 4 বছর। এটার দাম পড়বে সেম না?
সেম, তিনটা কালার।
পিঙ্ক কালার, এটা পেস্ট কালার, এটা পেস্ট কালার আছে, আর এটা হবে মিষ্টি কালার। প্রাইসটা একই থাকবে এবং এই অফারের মধ্যে পেয়ে যাচ্ছে। সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। ওকে, লেট করলে কিন্তু শেষ। আর পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেন এটা একটা খুব সুন্দর ড্রেস আছে, বারবি ড্রেস, 0 থেকে 2 বছর।
এটা 0 থেকে 2 বছর।
ড্রেসটা খুবই প্রিটি দেখতে, দামটা একই থাকবে। সিঙ্গেল নিলে 500, আপনার যদি 3 পিস নেন 1200, 6 পিস নিলে আপনার প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা। এটা 4 থেকে 5 বছর, দামটা একই।
এটা হচ্ছে 4 থেকে 5 বছর টপ, সিঙ্গেল টপ। কালার হচ্ছে দুইটা কালার।
এই কালারটাও সুন্দর, প্রাইসটা একই থাকবে। নেক্সট করে দেখাচ্ছি 4 থেকে 5 বছর।
4 থেকে 5 বছর।
নেক্সট এটা আছে, এটাও টপস, সাথে লেগিংস হবে, দামটা একই থাকছে,
তো প্যান্ট আছে, লেগিংস আছে সাথে। এটাও 3 থেকে 4 বছর, 5 বছর পর্যন্ত, 3 থেকে 5।
3 থেকে 5। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। এটা একটা স্কার্ট টপসের সেট আছে, প্রাইসটা একই থাকবে, 1 থেকে 3 বছর।
এটা 1 থেকে 3 বছর,
অফারটা একই থাকছে, ঠিক আছে? দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যারা শপে আসবেন অবশ্যই 12টার পরে আসবেন।
দুইটা কালার।
আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে হবে, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে নক করতে হবে। প্রাইসটা একই থাকছে।
ওকে, দুইটা কালার।
দুইটা কালার।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, ইয়েলো কালারের মধ্যে, বডিতে স্টোন ওয়ার্ক, এটা ঘেরটা আবার অনেক বেশি, 1 থেকে 4 বছর, দামটা একই থাকছে।
1 থেকে 4 বছর,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, সেম প্রাইস, এটা আবার টপস, 2 থেকে 3 বছর।
এটা 2 থেকে 3 বছর,
কালার আছে রেড, দেন এটা পেস্ট কালার, আর এটা হবে ব্লু কালার, দামটা একই থাকছে। দেন এটা একটা আছে কাপ্তানের মধ্যে, এটা অনেক হিট একটা ড্রেস, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন। এটা ম্যাটেরিয়ালটা খুবই সফট আর প্রিমিয়াম একটা ম্যাটেরিয়াল, সাথে প্লাজোটা হবে প্রিন্টের, 4 থেকে 8 বছর।
4 থেকে 8 বছর,
এটা মিষ্টি কালার, দেন এটা হচ্ছে রেড কালার, এটাতেও কাটচুপি ওয়ার্ক করা, প্লাজোটা হবে প্রিন্টের, দামটা একই থাকছে, 4 থেকে 8 বছর।
4 থেকে 8 বছর।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে গ্রিন কালার, বডিতে কাজ করে, এটা বেসিক্যালি গারারা, জরির কাজ সাথে স্টোনের কাজ, এটা গারারাও কাজ হবে। টু পিস, এটা টু পিস, এটার দাম পড়বে সেম।
এটার সাথে কোনো ওড়না থাকবে না, ঠিক আছে? 2 পিস, Same price.
সাইজটা কত হবে এটা?
তার সাইজটা হচ্ছে 8 থেকে 9 বছর। কালার আছে এগুলো
গ্রিন কালার, দেন এটা একটা আছে ব্লু কালার, ব্লু কালার সাথে সেম সালোয়ার। বাকি কালার দেখাচ্ছি, 8 থেকে 9 বছর।
8 থেকে 9 বছর,
আরেকটা হবে ওয়াইন কালার, প্রাইসটা একই। এই যে ওয়াইন কালার আছে, সালোয়ারটা একই। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, মুভ পিঙ্ক কালার, যেটা প্রাইসটা একই থাকছে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটা চকলেট কালার মিষ্টি কালার কম্বিনেশন প্রিন্টের মধ্যে, প্রাইসটা একই থাকবে, 6 থেকে 8 বছর।
এটা 6 থেকে 8 বছর।
নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর, হেভির মধ্যে, এটা হচ্ছে টপস আর কি এটার সাথে স্কার্ট, প্রাইসটা একই থাকবে।
স্কার্ট, এটা 1 থেকে 2.5 বছর,
সিঙ্গেল নিলে 500, 1 থেকে 2.5 বছর সিঙ্গেল নিলে 500, আর যদি হচ্ছে আপনার 3 পিস নেন 1200, আর 6 পিস নিলে আপনার 2200 টাকা।
2200 টাকা।
ওকে, কালার দেখাচ্ছি, ব্লু, আর একটা হবে আপনার মেরুন কালার, প্রাইসটা একই থাকছে। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এই ড্রেস আপনার একদম ফ্ল্যাট সেলে পাচ্ছেন, সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। বিজনেসের জন্য যারা নিতে চাচ্ছেন তারা একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন। ওকে, লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে এটা, এটা হচ্ছে টপসটা, এটা মনে হয় একটা কালার আমরা দেখিয়েছি, 5 থেকে 10 বছর, এটার সাথেও সেম গারারা হবে, দামটা একই।
5 থেকে 10 বছর, হ্যাঁ 10 বছর। ধারারা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে টিপটপে। শপের নাম্বার ফোন নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে লেভেল 3, শপ হচ্ছে 87 এর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।